পারিবারিক কোনো বিষয়ে সমস্যা দেখা দিলে দেওয়ানি বা ফৌজদারি দুভাবেই প্রতিকার চাওয়া যায়। তবে এখানে দেখতে হবে পারিবারিক সমস্যাটি আসলে কী নিয়ে। যেমন যদি আপনি পারিবারিক নির্যাতনের বিষয় হয় তবে ফৌজদারি আদালতে প্রতিকার চাইতে হবে। সমস্যাটি যদি হয় যৌতুক সংক্রান্ত, তাও ফৌজদারি আদালতে যেতে হবে। নারী ও শিশু নির্যাতনের ঘটনা ঘটলে যেতে হবে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে। তবে মনে রাখতে হবে, ফৌজদারি যে কোনো প্রতিকার চাইতে হলে আপনি সরাসরি আদালতে না গিয়ে কাছের থানায় এজাহার দায়েরের মাধ্যমেও মামলা করতে পারেন। দেনমোহর, ভরণপোষণ, দাম্পত্য সম্পর্ক পুনরুদ্ধার, তালাক, সন্তানদের অভিভাবকত্ব, এই পাঁচটি বিষয়ে সমস্যা হলে বা বিরোধ দেখা দিলে যেতে হবে পারিবারিক আদালতে।